নমস্কার, আমি সুপ্রিয়া, JSS HEALTH TV-তে আপনাদের স্বাগত। বন্ধ্যাত্ব একটি জটিল সমস্যা, যার কারণ একাধিক। এর মধ্যে একটি অন্যতম কারণ হল যৌন সমস্যা, STD বা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজেস বা যৌনরোগ। এই নিয়ে বিশ্বব্যাপী চলছে সচেতনতা। তাই আজকের এপিসোড প্রজননের উপর ক্ল্যামিডিয়া এবং গনোরিয়ার তথা বিভিন্ন যৌনরোগের প্রভাব ও আলোচনা সম্পর্কে জানিয়েছেন প্রখ্যাত চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ Drgoutam jha. সুতরাং দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। আমাদের প্রথমে জানতে হবে যৌন রোগ কি? এর উত্তরে Drgoutam jha বলেন, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ বা STD বা যৌন রোগ বা STIs বা যৌন সংক্রমণ হল সেই সংক্রমণ যা সেক্সুয়াল বা যৌন সম্পর্কের যোগাযোগের মাধ্যমে একজনের শরীর থেকে আরেকজনের শরীরে ছড়িয়ে পড়ে। অনেক সময় দেখা যায় অনেক লোকই জানেন না যে কিছু STI এর কোনো সিমটম নেই। অর্থাৎ STI রোগে আক্রান্ত ব্যক্তি কোনরূপ উপসর্গ ছাড়াই এই রোগের রোগী হতে পারে এবং STI এর সংক্রমণ প্রজননকালে ছড়িয়ে পড়তে পারে, যার ফলে প্রজনন বা রিপ্রোডাক্টিভ অঙ্গের ক্ষতি, দাগ এবং প্রদাহ বা ইনফ্ল্যামেশন হতে পারে, যার ফলে বন্ধ্যাত্ব হতে পারে। STI এর অন্যতম বন্ধ্যাত্বের কারণ হল ফ্যালোপিয়ান টিউব এবং পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বা পেডের ব্যাপক ক্ষতি। কেন্দ্রীয় সরকারের Centre for Disease Control and Prevention এর এক সমীক্ষায় জানা গেছে ক্ল্যামাইডিয়া এবং গনোরিয়া দুটি সাধারণ STI এবং পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ এবং বন্ধ্যত্বের গুরুত্বপূর্ণ প্রতিরোধযোগ্য কারণ। মহিলাদের ক্ষেত্রে ক্ল্যামাইডিয়া মূত্রনালী বা জরায়ুর প্রদাহ সৃষ্টি করে, জরায়ুর শেষ অংশ যা যোনির উপরের অংশে বাড়তে থাকে। এক্ষেত্রে যদি ইনফেকশনের চিকিৎসা না হলে এটি জরায়ু, ফ্যালোপিয়ান টিউব এবং ডিম্বাশয়ে ছড়িয়ে পড়তে পারে। পেলভিক প্রদাহজনিত রোগ দেখা দেয় যখন একটি সংক্রমণ এই এলাকায় ছড়িয়ে পড়ে। পেট দ্বারা সৃষ্ট দাগ এবং আঠালো হওয়ার ফলে দীর্ঘস্থায়ী পেলভিক ব্যথা, একটোপিক প্রেগন্যান্সি এবং প্রজননের বিভিন্ন সমস্যার দেখা দিতে পারে। সিমিলারলি পুরুষদের ক্ষেত্রেও ক্ল্যামাইডিয়া লিঙ্গের টিউবে জ্বালা সৃষ্টি করে। এক্ষেত্রে ট্রিটমেন্ট ঠিক মতো না নিলে ক্ল্যামাইডিয়া এপিডিডাইমিসে ছড়িয়ে পড়তে পারে। এটি অস্বস্তি, দাগ এবং কিছু ক্ষেত্রে প্রজননের সমস্যা তৈরি করতে পারে। তেমনি যদি গনোরিয়ার চিকিৎসা না করা হয় তবে এটি মহিলাদের মধ্যে পিআইডিতে সমস্যা সৃষ্টি করতে পারে, যার ফলে বন্ধ্যাত্ব হতে পারে। যেসব মহিলাদের পেড আছে তাদের গনোরিয়া সম্পর্কে অতিরিক্ত সতর্ক হওয়া প্রয়োজন, কারণ প্রতিটি প্রদাহের সঙ্গে বন্ধ্যাত্বের রিস্ক বেড়ে যায়। পুরুষদের মধ্যে এপিডিডাইমিস নামক শুক্রাণু পরিবহনকারী টিউবগুলি গনোরিয়া দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে।
এরপরে জানা যাক এর চিকিৎসা সম্পর্কে। বর্তমানে রয়েছে আধুনিক চিকিৎসা। সঠিক সময়ে সঠিক চিকিৎসার মাধ্যমে বেশিরভাগ এসটিআই এর চিকিৎসা করা যেতে পারে। কোনো দম্পতি তাদের সন্তানের জন্য চেষ্টা করার আগে তাদের এই সংক্রান্ত স্বাস্থ্য পরীক্ষা করা উচিত এবং প্রয়োজনে চিকিৎসা করা উচিত। ক্ল্যামাইডিয়া এবং গনোরিয়া যদি তাড়াতাড়ি সারিয়ে তোলা যায়, তাহলে বন্ধ্যাত্বের ঝুঁকিও কমে যায়। যত বেশি সময় কেউ সংক্রমণের সঙ্গে কাটাবে, তার আরও সমস্যায় পড়ার আশঙ্কা তত বেশি। তাই এই সব সমস্যা হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের চিকিৎসা নেওয়া উচিত। সুতরাং আজ এ পর্যন্তই। আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। ভালো থাকুন। নমস্কার।